কালকে আমরা মেলা গেছিলাম, আমাদের এখানে কীর্তন হচ্ছে, কীর্তনে গেছিলাম। আর সেখান থেকে কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সামনে শেয়ার করব। চলো প্রথমে দেখাই, এই যে একটা ট্রে,
মানে চার সাথে
এটা আমি 80 টাকা দিয়ে কিনছি।
এটা 50,000।
তারপরে এই যে একটা, এটা 20 টাকা নিচ্ছে।
না, এটা 60 টাকা হয়েছে।
তারপরে আর একটা নিচ্ছি, এই যে এটা 20 টাকা,
এটা 20 টাকা না, এটা 50।
এটাও 20 টাকা হয়েছে। আমাদের এখানে কীর্তন হচ্ছে, আর আজ যে কীর্তন শেষ হয়ে গেছে।
এই দুইটা, এই দুইটা 50। আর কালকে কীর্তন হয়েছিল না?
তারপরে একটা শখের জিনিস আমার,
হ্যালো গাইস, ও সত্য জিনিসটা না নিলে ওর বাঁচবে না, ওর জন্য কিনে দিতে হচ্ছে ওদের।
এই
ও জেদ টেনেছে, তো ওদের অনেক ভালো লাগছে এটা,
যে এটা হাঁড়ি, এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে আমার, তার জন্য এই হাঁড়িটা নিচ্ছি 50 টাকা দিয়ে। এই হাঁড়িটা 50 টাকা দিয়ে নিচ্ছি গাইস। এখানে লবণ টবণ রাখা যাবে, তাই জন্য খুব সুন্দর একটা হাঁড়ি,
সুন্দর হাড়ি। এটা মানে লবণ রাখা হাড়ি, লবণ
লবণ রাখা যাবে। তারপর একটা ফাইবারের একটা বাটি কিনেছি 50 টাকা দিয়ে, এই যে খুব সুন্দর বাটিটা,
আলু একদম ফুলের মতন। পিছনেরটা দেখো, পিছনেরটা।
এই যে পিছনে
এটা তো ছিল না
দাঁড়া।
ওই আর আলু চষাতে হবে, আমরা ধুলাতে হবে, আমরা ধুলাতে হবে।
তারপরে নিয়েছি বাটি, এই যে বাটি, 4টা বাটি নিয়েছি।
এগুলো 50,000 হয়েছে। আর সাদা বাতিগুলো দেখো,
আর সাদা বাটি দুটো নিয়েছি,
আর পিছনগুলো দেখাবা,
মানে একটাই ছিল 20 টাকা করে, তার জন্য আমি দুটা নিয়েছি এই সাদা বাটি 40 টাকা দিয়ে।
পিছনগুলো দেখাও, পিছনটা মা পিছনটা দেখাও না।
আর দাঁড়াও, আর দুটা নিয়েছি এই যে নীল বাটিগুলো, মানে দুটাই চারটাই দিচ্ছি 80 টাকা।
এবার পাছাগুলো দেখাও, ওদের পাছা।
এই যে পাছাগুলো দেখো,
এবার পাঁচতলা এই যে
খুব সুন্দর বাটিগুলো, আমার সাদা কালারটা ভীষণই ভালো লাগে।
আমাদের এই গ্রিন কালারটা ভালো হচ্ছে,
এই যে
এই গ্রিন কালারটা আমাদের খুবই ভালো লাগছে।
ফাইবারের বাটি ওগুলো।
ওই পাতা তাহলে খুবই ভালো লাগছে, যা যা পাতা তোলা ভালো হবে তারা দিয়ে নিতে পারবা। আর ওগুলো কিন্তু বেশি দাম না, একটু কম দাম আর একটু বেশি দাম। ওগুলো 50,000 টাকা পাওয়া যাবে।
তারপরে নিয়েছি কাপ, এই যে দুটো কাপ নিয়েছি, 60 টাকা না,
এগুলো 60 টাকা নিচে, এগুলো হ্যাঁ 60 টাকা সুন্দর হয়েছে। এই যে দুইটা
দুটাই 80 টাকা নিচ্ছে, 80 টাকা। দাও আমাকে দাও, আমি দেখাচ্ছি।
এই যে
ভাঙলে পড়ে যাবে। এই যে আমার মেয়ে দেখাচ্ছে।
চুলটা ঠিক করে তোমার।
এগুলো কিন্তু কিসে খাবা বলো তো? আমাদের মা দুধ দিবে, একটা আমার মা দুধ দিবে আর একটার মধ্যে মা চা খাবে।
দুটাই 80 টাকা নিয়েছে। এই যে কফি, জুস, চা খাওয়ার জন্য এই দুটো নিয়েছি, ভীষণই ভালো লাগছে আমার। এই যে
আমার তো একটা ভালো লাগছে একটা।
একটা আমার মেয়ের জন্য, একটা আমার জন্য। তারপরে আজকে সকালবেলা অনলাইন থেকে আমি বুক করছিলাম, সেগুলো এসেছে। এই যে অনলাইন থেকে এই হাতা খুন্তিগুলো কিনেছি,
এই যে পার্সেলটা
পার্সেল আসছিল সকাল অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে।
ছিঁড়ে ফুড়ে ছিঁড়ে ফুড়ে শেষ না।
খুব সুন্দর হয়েছে হাতা খুন্তিগুলো।
দেখবে আমাদের সবাই দেখলে তো বুঝতে না।
এই যে এটা একটা খুন্তি,
আর এটা ডাল উঠা ডাল।
ডাল উঠা ডাল,
আরে আর এটা কি বলতো, এটা ছুন্নি, এটা মানে তুনতি।
ছন্নি না খুন্তি। এই যে
এখন তো রান্না করতে হবে, এখন তো রান্না করতে যা।
টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কোনটা বেশি সব থেকে ভালো কমেন্ট করে জানাবে। টাটা দাও।
টাটা, বাই বাই। এই দুইটা।